ভিউয়ার্স দেখেন, এই যে অলরেডি এখানে কিন্তু ভিতরে পানি উতলাচ্ছে এবং আপনি এই যে দেখেন কীভাবে পানি উতলাচ্ছে। এবং এই যে দেখেন, আমি যখন ঢাকনাটা উঠিয়েছি তখন কিন্তু এখানে অনেকগুলো পানি পড়ছে, কিংবা এভাবে কিন্তু আপনার ভাতের মার কিংবা তরকারির ঝোল পড়তে পারে। এটা আসলে কোনো সমস্যাই না, এটা আপনার চুলায় পড়বে, এটা কোনো সমস্যাই না। এটা পরবর্তীতে চুলাটা মুছে ফেললে এটা চুলাটা আবার পরিষ্কার হয়ে যাবে। এবং এখানে দেখেন, এটা যদি এখন আপনার ম্যাক্সিমাম 2200 ওয়াটে চলতেছে, আপনি যদি এটা কমাতে চান, এই যে এখানে স্লাইডিং সিস্টেম আছে, আপনি কিন্তু জাস্ট এভাবে করে কিন্তু আপনি কমাইতে পারেন। এবং সর্বনিম্ন এটা কিন্তু 88 ডিগ্রি ওয়াট, 88 ওয়াটে চলবে, যেটা হচ্ছে 60 ডিগ্রি টেম্পারেচার। তো চাইলে কিন্তু এটা আপনারা মাইনাসে এবং প্লাসে এভাবেও বাড়াইতে পারেন, কমাইতে পারেন। আবার চাইলে স্লাইডিংয়েও আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো এটা ইন্ডাকশান বেস চুলা একটা কিন্তু এখন চলতেছে। আপনি যদি জাস্ট পাতিলটা উঠাই ফেলেন, দেখেন এটা কিন্তু চুলাটা অটোতে বন্ধ হয়ে গেছে, চুলাটা অটোতেই বন্ধ হয়ে যাবে, চুলাটা কিন্তু আর মানে চলতেছে না। এবং এখানে যে কয়েল, এটা কিন্তু খুব একটা গরম হয় না, খুবই হালকা গরম হয়। দেখেন আমি ধরতেছি, গরম হয়েছে বাট হালকা। এবং এই সাইডটা কিন্তু পুরা ঠান্ডা, এই সাইডটা পুরো ঠান্ডা, এই দিকে কোনো হিটই আসবে না, এইদিকে কোনো হিট আসবে না। আমি এখন যদি পাতিলটা আবার দিছি, দেখেন চুলাটা কিন্তু অটোতে আবার সে চালু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বরাবরের মতোই জনপ্রিয় ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের ইন্ডাকশন কুকার নিয়ে আসছি আপনাদের সামনে। তো এখানে আমরা দুইটা মডেলের ইন্ডাকশন কুকার রাখছি এবং সাথে রাখছি 7 পিসের একটা সেট। তো এইগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, তো বরাবরের মতোই তো মিয়াকো ব্র্যান্ডের কুকার নিয়ে আসছেন, তো এই মডেলের কুকারগুলো সম্পর্কে একটু জানাবেন আমাদের কাস্টমারদের।
ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে আমরা আপনাদেরকে তিনটা আইটেম দেখাবো, যেটা হচ্ছে মিয়াকো ইন্ডাকশান যে চুলা দেখতেছেন, এখানে দুইটা মডেলের চুলা আছে, পাশাপাশি মিয়াকোর একটা মার্বেলের 7 পিসের সেট আছে, সেটাও আপনাদেরকে পুরো ডিটেলসটা দেখাবো। এবং এগুলা আপনাদেরকে অপারেটিং যে সিস্টেমটা, সেই অপারেটিং সিস্টেমটা দেখাবো এবং এটার যে খুঁটিনাটি বিষয় আছে, বিদ্যুৎ বিল কত আসবে কিংবা এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, পুরোটা আমরা চালিয়ে দেখাবো। আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, প্রথমে যে আপনারা চুলাটা দেখতেছেন, এই যে দেখেন, এটা হচ্ছে, এই মডেলটা হচ্ছে মিয়াকো টিসি মার্বেল 01 মডেলের চুলা। দেখেন আমি একটু আপনাদেরকে এখানে যদি বক্সটা দেখাই, মিয়াকো ব্র্যান্ড, এবং এটা দেখেন এখানে লেখা আছে মডেল টিসি মার্বেল 01। আপনারা যে যে মডেলটি নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন অথবা মডেল নাম্বার শেয়ার করবেন। আর ভিউয়ার্স, এটা দেখেন এখানে লেখা আছে এটা হচ্ছে 2200 ওয়াট, 2200 ওয়াটের, এবং এটা হচ্ছে energy saving, electricity energy saving. আপনারা চাইলে কিন্তু এটাতে বিদ্যুৎ বিল অনেক কম আসবে। তো আমি এখন একটা আপনাদেরকে এটার এই যে মেশিনটা আছে সেটা একটু দেখাই। প্রথমে এটার উপরের পার্টটা দেখেন, আসলে কালারটা খুবই সুন্দর এবং এটার যে মাঝখানে যে সার্কেলটা আছে এই সার্কেলটাও কিন্তু অনেক বড়, অর্থাৎ আপনি চাইলে কিন্তু একটা বড় পাতিলও বসাইতে পারেন।
আর এটার যে পিছনের সাইডটা আপনারা দেখেন খুবই হেভি বডি এবং চারপাশে চারটা পায়া আছে এবং এই পায়াগুলা দেখেন খুবই মানে যখন আপনি ফ্লোরের উপরে বসাবেন কিংবা ডিরেক্ট টাইলসের উপরে বসাবেন তখন কিন্তু এগুলা চাইলেও আর নাড়াইতে পারবেন না, একদম মানে ফিক্সড হয়ে বসে যাবে। পিছনে দেখেন একটা কুলিং ফ্যান আছে, এই কুলিং ফ্যানটা যতক্ষণ আপনি চুলার চলবে ততক্ষণ এই কুলিং ফ্যানটা চলবে এবং এটা যে এটার মাদারবোর্ড আছে, সার্কিট বোর্ড যেটা বলে, সেটা কিন্তু এটাকে আপনার মানে ঠান্ডা রাখবে। এটার এখানে যে উইন্ডোটা দেখতেছেন এটার কাজ হচ্ছে যে গরম বাতাসটা ভিতরে যে গরমটা জমবে সেটাকে কুলিং ফ্যানটা গরম বাতাসটা দিয়ে এখানে গরম বাতাসটা উইন্ডো দিয়ে বের হয়ে যাবে। এবং এটার ভিতরে যে আপনারা কয়েলটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, কয়েলটা দেখতেছেন, কয়েলটা কিন্তু পিওর কপার কয়েল এবং অনেক হেভি কয়েল, অনেক হেভি কয়েল। তো এটা হচ্ছে টিসি মার্বেল 01। এবং এরপরে যে চুলাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে টিসি মার্বেল 02 মডেল। এবং আমি এটার বক্সটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন Miyako মডেল, Miyako ব্র্যান্ডের, এটা হচ্ছে সেম 2200 ওয়াট ম্যাক্সিমাম এবং এনার্জি সেভিং ইলেকট্রিসিটি, মডেল হচ্ছে টিসি মার্বেল 02। এটা হচ্ছে এটার মডেলটা। তো এই চুলাটাও কিন্তু সেম, এই চুলাটাও কিন্তু সেম ম্যাক্সিমাম 2200 ওয়াটের এবং কি যে রিং কয়েলটা সেটাও কিন্তু অনেক বড়, জাস্ট কালারটা ভিন্ন। TC1-এর সাথে TC2 এর পার্থক্য হচ্ছে জাস্ট কালারটা ভিন্ন। পিছনে একটা কুলিং ফ্যান দেওয়া আছে যেটা আপনার সার্কিট বোর্ডটাকে ঠান্ডা করবে। চারপাশে চারটা পায়া আছে এবং এই দিক দিয়ে গরম বাতাস বের করার জন্য এই দিক দিয়ে কিংবা এই দিক দিয়ে উইন্ডো আছে, দেখা যাচ্ছে উইন্ডো আছে যেখান দিয়ে আপনার রান্নাটা হবে তখন গরম বাতাস বের হয়ে যাবে। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এটার মধ্যে যে এই যে দেখেন ফ্রাই প্যানের মধ্যে আমি একটু পানি নিলাম এবং আপনাদেরকে এটা চালাই দেখাচ্ছি। চালানোর সিস্টেম হচ্ছে আমি এখন ইলেকট্রিসিটি লাইন দিলাম এবং পাওয়ার অন করলাম। অন করার পরে আপনি যখন ফাংশনে আসবেন তখন কিন্তু দেখেন এটা 88 ওয়াট থেকে চলা শুরু হবে। 88 ওয়াট হচ্ছে 60 ডিগ্রি, এটা বোঝাচ্ছে এটা। এবং এখানে দেখেন হটপট একটা অপশন আছে, সেই হটপট অপশনে কিন্তু লাইট জ্বলতেছে, হটপট অপশনে কিন্তু এটা চলতেছে এবং 88 ডিগ্রি টেম্পারেচার, 88 ডিগ্রি 88 ওয়াটে চলতেছে, 60 ডিগ্রি টেম্পারেচার। তো এখন যদি আপনি এটাকে বাড়াইতে চান জাস্ট আপনি এইভাবে করে বাড়াইতে পারবেন। দেখেন এটা কিন্তু স্লাইডিং সিস্টেম, ম্যাক্সিমাম 2200 ওয়াটে চলে এসেছে। দেখেন ম্যাক্সিমাম 2200 ওয়াট মানে হচ্ছে 300 ডিগ্রি টেম্পারেচার। তো এখন এখানে হটপট ফাংশন ছাড়া যদি আপনারা অন্য ফাংশনগুলোতে চালাতে চান ডিরেক্ট, আপনাকে কিন্তু জাস্ট এখানে ফাংশন প্রেস করলে কিন্তু অটোতে নিয়ে নিবে। আমি একটু চালাই আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন এই যে আমি জাস্ট ফাংশন দিলাম, এখন এখানে ড্রাই ফ্রায়ারে চলে আসছে এবং ড্রাই ফ্রায়ার হচ্ছে 1200 ওয়াট 160 ডিগ্রি টেম্পারেচার। এরপরে যদি আমি এখানে দেই সেটা আসবে আপনার ফ্রাইতে চলে আসবে। ফ্রাই হচ্ছে আপনার 200 ডিগ্রি টেম্পারেচার 1600 ওয়াট। তো এইভাবে করে করে আসলে সবগুলা ফাংশানই আপনারা চালাতে পারবেন। তো মূলত যেটাতে আপনারা কমাইতে বাড়াইতে পারবেন সেটা হচ্ছে হটপট ফাংশন। সবসময় হটপট ফাংশানে আপনারা রাখবেন।
যাতে করে আপনার খাবারের ইয়ে অনুযায়ী আপনারা টেম্পারেচার কমাইতে পারেন, বাড়াইতে পারেন, অ্যাজ লাইক একটা গ্যাসের চুলার মতো আর কি। যেমন আপনি যখন প্রথমে ভাত বসাবেন তখন আপনার দেখা গেছে যে একটু হিট বেশি লাগে, আপনি যখন তারপরে ভাতটা উতলে আসে তখন ভাত কমাই দিবেন, হিটটা কমাই দিবেন। তো এরকম আর কি, জাস্ট আপনারা হটপট রাখলে আপনাদের সুবিধা হবে। তো নিশ্চয়ই আপনারা ফাংশন সম্পর্কে বুঝতে পারছেন টিসি মার্বেল 01। এবং এরপরে আমি আপনাদেরকে টিসি মার্বেল 0টাও চালাই দেখাবো, ফাংশনটা সেম, যাতে আপনাদের চয়েস করতে সুবিধা হয় যে আপনারা কোন কালারটা নেবেন, ফাংশন সেম কিনা। আমি এটা এখন অফ করে দিলাম, দেখেন পুরো অফ করে দিলাম, কিন্তু এখন এটা অফ হয়ে গেল। আমি এখন এটা এখানে দিলাম, দেখেন এখন আমি এটা চালালাম, এটাও কিন্তু সেম সিস্টেম। দেখেন 88 ডিগ্রি টেম্পারেচার, 88 ডিগ্রি ওয়াট এবং 60 ডিগ্রি টেম্পারেচারে এটা শুরু হচ্ছে। এবং আপনি যদি বাড়াইতে চান, আপনি এখানে মাইনাস আছে, প্লাস আছে, প্লাস দিয়ে দিয়ে বাড়াইতে পারেন, অথবা স্লাইডিং আছে, আপনি চাইলে স্লাইডিং করে বাড়াইতে পারেন। দেখেন ম্যাক্সিমাম 2200 ওয়াটে চলে এসেছে। তো আমি এখন 2200 ওয়াটে চালাচ্ছি এবং এখানে দেখেন এই যে হটপট ফাংশানে কিন্তু আছে এখন এটা, আপনি চাইলে কিন্তু এই ফাংশনগুলো চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, যদিও এটা খুব দরকার হয় না, এটা খুবই মানে কোনো এসেনশিয়াল কিছু না, যেহেতু হটপট ফাংশন আছে, টেম্পারেচার কমানো বাড়ানো সিস্টেম আছে, সেহেতু আসলে হটপটে সবসময় থাকা ভালো, হটপটে ইউজ করা ভালো। সেটা আমি সবসময় আমার কাস্টমারদেরকে আমি সাজেশন করি যে একটা ফাংশনেই থাকবে, আপনারা চাইলে কমাইতে বাড়াইতে পারবেন। এরপরে এটাতে আরও কিছু ফাংশান আছে, যেমন আপনার টাইমার ফাংশান আছে। দেখেন এখন এখানে 10 মিনিট আছে, আপনি চাইলে কিন্তু টাইমার কমাইতে পারবেন, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, এইভাবে করে করে কিন্তু আপনারা মানে অনেক 1 ঘন্টা দিতে পারবেন, 1.5 ঘন্টা দিতে পারবেন, 30 মিনিট দিতে পারবেন, 15 মিনিট দিতে পারবেন। টাইমারটা আসলে যতক্ষণ চান আপনারা ততক্ষণ দিতে পারবেন এবং চাইলে আপনারা টাইমারটা অফ করেও রাখতে পারবেন। এই ফাংশনটা আছে। লক সিস্টেম আছে, চাইল্ড লক, যেটা হচ্ছে আপনি যেটা যদি চান যে এখানে আপনারা লক করে রাখবেন, আপনারা লক করে রাখলেন। এখন দেখেন এটা কিন্তু আর যতই টিপাটিপি করেন কোনো কাজ হবে না, এখন লক করে রাখছেন। এখন আমি যদি লকটা আবার খুলে দিই, জাস্ট প্রেস করে দিয়ে ছেড়ে দিবেন, 2 সেকেন্ড পরে লক খুলে যাবে। তো এখন দেখেন পানিটা কিন্তু উতলে গেছে। অনেকের প্রশ্ন থাকে যে আমি যখন রান্না করব ভাতের মাড়, ঝোল কিংবা দুধ, এগুলো যদি উতলায় পড়ে চুলার কোনো ক্ষতি হবে কিনা, সেটাও আপনাদেরকে একটু দেখাই। যেহেতু এখানে এখানে পানিটা উতলাইছে, আমি যখন ঢাকনাটা উঠাবো, এই যে দেখেন ঢাকনাটা উঠানোর পরে এখানে দেখেন এই যে পানি পড়ছে, কিংবা আমি ইচ্ছা করে এখানে পানি ফালাইছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে কিন্তু কিছুটা পানি পড়ছে, কিন্তু চুলার কোনো ক্ষতি হয় নাই কিংবা চুলার কোনো মানে পরিবর্তন হয়নি। দেখেন এখানে কিন্তু অনেকগুলা পানি আছে এবং এই পানিগুলা এই যে দেখেন এখানে এই চুলাটা কিন্তু এই পাশটা কোনো গরম হয় নাই, এই পাশটা কোনো গরম হয় নাই, জাস্ট চুলাটা যেখানে বসছে সেটাই কিন্তু গরম হয়েছে। এবং এই যে পানি পড়ছে, পানি পড়ার কারণে কিন্তু চুলার কোনো ক্ষতি হয় নাই। হ্যাঁ, তো এটা হচ্ছে আসলে মানে আপনি যখন যাই রান্না করেন, আপনার এখানে পানি পড়ুক, ভাতের মাড় পড়ুক, যাই পড়ুক, আপনার চুলার কোনো কিছুই হবে না, সেটা পড়তেই পারে।
তো সবসময় একটা নিয়ম ফলো করবেন যে আপনার এখন যখন এগুলো পড়বে, আপনি যখন রান্নাটা শেষ করবেন, রান্নাটা শেষ করার পরে যখন আপনার চুলাটা ঠান্ডা হবে কিছুক্ষণ পরে, আপনি তখন চুলাটাকে সুন্দর মতো একটা মানে কিছু দিয়ে মুছে আপনি চুলাটাকে আবার নতুনের মতো করে রেখে দিতে পারেন। তো প্রত্যেকবারেই কিন্তু আপনারা চুলা মুছতে পারবেন কিংবা পরিষ্কার করতে পারবেন একটা, আর ভাতের মার দুধ যাই পড়ুক এই চুলাতে কোনো সমস্যা হবে না, এটা আপনারা 100% নিশ্চিত থাকেন। এখন আমি এটা বন্ধ করে দিলাম, ফুল বন্ধ হয়ে গেল। একটু যদি আপনাদেরকে দেখাই, চুলাটা বন্ধ করার পরেও এখানে দেখেন এই যে কুলিং ফ্যানটা আছে, সেই কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে। এই কুলিং ফ্যানটা এখনও চলতেছে। এর কারণ হচ্ছে ভিতরে যে বোর্ডটা গরম হয়েছে, এই বোর্ডটা যতক্ষণ পর্যন্ত একটা নির্দিষ্ট টেম্পারেচারে ঠান্ডা না আসবে ততক্ষণ পর্যন্ত এই কুলিং ফ্যানটা চলবে এবং এদিক দিয়ে কিন্তু গরম বাতাসটা বের করে দিতেছে। হ্যাঁ, তো ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এই ইলেকট্রিসিটি লাইনটা কোনোভাবেই খুলবেন না ভিউয়ার্স, কোনোভাবে ইলেকট্রিসিটি লাইনটা খুলবেন না। চুলাটার যখন শুধু কুলিং ফ্যানটা চলবে তখন কিন্তু কোনো বিল উঠবে না, কোনো বিলের ভয় নাই। তার মানে কুলিং ফ্যানটা চলে আপনার কয়েলটাকে ঠান্ডা করবে এবং সার্কিট বোর্ডটাকে ঠান্ডা করে সে নিজে নিজে অফ হয়ে যাবে। তারপরে চাইলে আপনারা এই ইলেকট্রিসিটি লাইনটা খুলতে পারেন, চাইলে লাগানো থাকতে পারে, এইভাবেই থাকবে, আপনার চুলার কোনো ক্ষতি হবে না। এই ছিল মোটামুটি চুলা সম্পর্কে আপনাদের যে যা মোটামুটি জানার আমি সবই বললাম। এরপরেও যদি কারো আরও কিছু জানার থাকে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বারে আপনারা সরাসরি ফোন করে জানতে পারেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেজের মাধ্যমে জানতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপেও আপনারা ফোন দিতে পারেন, টেলিগ্রামও আছে, এই নাম্বারে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে ভিউয়ার্স আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 7 পিসের একটা মার্বেল সেট। 7 পিসের মার্বেল সেটটা আসলে কিভাবে হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু বুঝাই। এখানে আপনারা দেখতেছেন যে তিনটা, একটা মিল্ক প্যান, একটা কড়াই, একটা সসপ্যান যেটাকে ক্যাসারোল বলে, এবং একটা ফ্রাই প্যান। তো এখানে টোটাল আপনারা 4টা পাতিল দেখতেছেন এবং 3টা ঢাকনা দেখতেছেন, একটা ঢাকনা ফ্রাই প্যানের একটা ঢাকনা এবং ক্যাসারোলের একটা ঢাকনা। টোটাল এই ঢাকনা সহ 7 পিস মার্বেলের, এবং এগুলা প্রত্যেকটাই কিন্তু ইন্ডাকশন বেস। এই যে দেখেন এগুলা প্রত্যেকটা কিন্তু induction base, food grade, Miyako brand, energy saving 80%, 100% quality product, 100% quality product. এগুলাতে চাইলে আপনারা যে কোনো কিছু রান্না করতে পারবেন। ইভেন আপনারা একদম মিনিমাম তেলে কিন্তু আপনারা এটাতে যে কোনো ভাজি করতে পারবেন, সবজি ভাজি হোক, আলু ভাজি হোক, কিংবা ডিম ভাজি হোক, যে কোনো ভাজি করতে পারবেন। এবং এগুলা কিন্তু খুব সহজেই পরিষ্কার করা যায়, খুব সহজে, এত একটা ধোয়া মাজা ঘষা লাগে না, আপনার খুব সহজেই এগুলা কিন্তু তেল উঠে যায়। যারা ব্যবহার করেন ওনারা তো জানেনই, কিংবা যারা করেন না ওনারাও এখন এগুলো সম্পর্কে খুব ভালো জানেন।
তো আপনারা চাইলে এই 7 পিসের সেটটাও কিন্তু এটার সাথে নিতে পারেন। তো এখানে যে আপনার ঢাকনা নাই, এই যে এই ঢাকনাটা কিন্তু আপনি চাইলে কড়াইতে বসাইতে পারেন, এই ঢাকনাটা কড়াইতে বসাইতে পারেন এবং চাইলে কিন্তু এই যে ঢাকনা আছে এই ঢাকনাটাও কড়াইতে বসাইতে পারেন। যার কারণে এখানে 3টা ঢাকনা এবং 4টা পাতিল দেওয়া আছে। এই যে ফ্রাই প্যান, কড়াই এবং যে ক্যাসারোলটা দেখতেছেন এই তিনটাই হচ্ছে একই সাইজের। আমি আপনাদেরকে এটার সাইজটা একটু দেখাই। দেখেন, এটাও কিন্তু Miyako ব্র্যান্ডের 7 piece non sticky cooking set. এটা হচ্ছে মার্বেলের, মডেল হচ্ছে MK7PCS। এটাতে কি কি থাকবে আপনারা দেখেন, 18 cm একটা milk pot with glass lid, 24 cm casserole with glass lid, 24 cm কড়াই উইথ গ্লাস লিড এবং 24 cm fry pan. আর টোটাল হচ্ছে 7 পিসের সেট। আশা করি বুঝতে আপনাদের আর সমস্যা হয় নাই এটা সম্পর্কে। আপনারা চাইলে কিন্তু এই সেটটা এই চুলার সাথে নিতে পারেন নির্দ্বিধায়, অথবা চাইলে এই চুলাটায় আপনারা কিন্তু যে কোনো এসএসের পাতিল ব্যবহার করতে পারবেন, যে কোনো এসএসের পাতিল।
তো ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু এগুলো সম্পর্কে খুবই চমৎকারভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে। তারপরে যদি আরও কোনো কোশ্চেন থাকে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনার টেক্সট অথবা সরাসরি কল দিয়ে জেনে নিতে পারবেন। তো রাজীব ভাই, এই যে মডেল দুইটা দেখালেন, এই দুইটা মডেলের ওয়ারেন্টি আছে?
জি মেহেদি ভাই, যেহেতু এগুলা Miyako ব্র্যান্ডের প্রোডাক্ট অবশ্যই ওয়ারেন্টি পাবে এবং প্রত্যেকটা এই যে TC marble 01 02 প্রত্যেকটার ওয়ারেন্টি পাবেন আপনারা। ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস 1 বছর ওয়ারেন্টি পাবেন, ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস 1 বছর ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি পাবেন। এই দুইটা যে কোনোটার সাথেই আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। তো রাজীব ভাই, আমাদের কাস্টমারদের কিন্তু ভালো একটা রিজনেবল প্রাইস দিতে হবে, যাতে আমাদের কাস্টমাররা এই প্রাইসে নিতে খুশি হতে পারে আর কি।
ইনশাআল্লাহ কাস্টমাররা শুধু আমার থেকে দাম দেখবে ব্যাপারটা এমন না, কাস্টমাররা আরও 2-4 জায়গায় 5 জায়গায় দাম দেখবে তারপরে নিবে, এটাই স্বাভাবিক। তো সেই সুবাদে আমরা কিন্তু আসলে সবসময় একটা ভালো প্রাইস দিই যাতে কাস্টমাররা নেয় এবং কাস্টমাররা ইনশাআল্লাহ আমাদেরকে ভালো ফিডব্যাক দেয়। তো যার জন্য এই যে TC marble 01 এবং 02 আমরা কিন্তু একই দামে দিচ্ছি, যেহেতু এগুলা জাস্ট কালারের জন্য মডেলটা ডিফারেন্স আর কিছু না। 01 এবং 02 আপনারা যেটাই নেন দাম পড়বে অনলি 3750 টাকা।
অনলি 3750 টাকা।
জি,
01 02 যেটাই নেন সেটার প্রাইস 3750 টাকা,
অনলি 3750 টাকায় পাবেন আপনারা। আর হচ্ছে যে এই যে 7 পিসের সেটটা দেখছেন আপনারা এই 7 পিসের সেটটা দাম রাখবো আমরা অনলি 4100 টাকা।
অনলি 4100 টাকা।
অনলি 4100 টাকা। আপনারা চাইলে একসাথে প্যাকেজ করে নিতে পারেন, একই দাম পড়বে। চাইলে কিন্তু আপনারা যদি 7 পিসের সেটটা দরকার হয় ইন্ডাকশন বেস, আপনারা এটা নিতে পারেন, অথবা যদি কারো ইলেকট্রিক চুলা প্রয়োজন হয় আপনারা সরাসরি চুলাটা নিতে পারেন। আপনাদের যার যেটা প্রয়োজন সে সেটাই নেবেন, বাড়তি কিছু নেওয়ার দরকার নেই।
জি, আপনারা যদি চুলা এবং 7 পিসটা একসাথে নেন তাহলে আপনাদের সাশ্রয় হবে। সাশ্রয়টা হবে কি, একসাথে নিলে আপনাদের ডেলিভারি কস্টটা কিন্তু অনেক কমে আসবে।
কমে আসবে, রাইট।
একসাথে পাঠাইলে আপনাদের ডেলিভারি চার্জটা অনেক কমে আসবে। তো আপনাদের যাদের দুইটাই প্রয়োজন তারা একসাথে দুইটাই নিতে পারবেন, অথবা যদি কারো একটা দরকার হয়, শুধু 7 পিস দরকার হয় 7 পিসও নিতে পারবেন একা। যদি চুলা দরকার হয় চুলাও একটা নিতে পারবেন। তো আমরা কিন্তু ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দেই। আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে হোম ডেলিভারি পাচ্ছেন। তো রাজীব ভাই, এগুলোর অর্ডার প্রসেস কী?
অর্ডার প্রসেস খুবই সহজ। আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারটা দেখতেছেন ফোন নাম্বারে যোগাযোগ করে আপনাদের অ্যাড্রেসটা দিবেন এবং আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, ঢাকায় হোক কিংবা ঢাকার বাইরে হোক, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইভেন গ্রাম পর্যায়ে পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা যখন প্রোডাক্টটি নেবেন তখন আপনারা পেমেন্ট করে দিবেন, প্রোডাক্টটি দেখে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন। একদম সহজ প্রসেস।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। সবাই দ্রুত অর্ডার করে দিবেন, আমাদের স্টক সীমিত, দ্রুত অর্ডার করলে আমাদের এই প্রাইজে পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।